এইয়া আগে গেল গা।
গতিকে তাইজুদ্দিনৰ পৰা দ্বিতীয় পুৰস্কাৰ লোৱাৰ কাৰণে মই অনুৰোধ জনাইছোঁ। প্ৰথম দাতা মিৰ্জান আলী চাহাবৰ পৰা মই এই প্ৰেজেণ্টটো লোৱাৰ কাৰণে মই অনুৰোধ জনাইছোঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে নাও খেলা দেখতেছেন, নেউলডোবা চৌধুরী পাম কলসি নদীতে ছোট নাও খেলা আয়োজন করা হয়েছে। উক্ত নাও খেলায় কিন্তু আপনারা দেখতেছেন আবিষ্কার ভার্সেস মা জননী, দুই খেলা কিন্তু সুন্দর খেলা চলছে, সুন্দরভাবে তীব্র গতিতে কিন্তু নৌকা চলছে। দর্শক, মা জননী ভার্সেস আবিষ্কার, খুবই দর্শক সুন্দর খেলা হয়ে গেল। ইতিমধ্যে আপনারা দেখলেন আবিষ্কার নৌকাটি বিজয় ঘোষণা হয়ে গেল। তো প্রথম খেলা, প্রথম রাউন্ড খেলা হয়ে গেল, দ্বিতীয় রাউন্ড খেলার জন্য অপেক্ষা করুন।
উত্তৰ ফালে থকা মানুহখিনি অলপ বহি যাওক, আমি মঞ্চৰ পৰা একো দেখিব নোৱাৰো।
এবার দেখছেন দিক চেঞ্জ করে আবিষ্কার ভার্সেস মা জননী। আবিষ্কার আছে পূবের দিক দিয়ে, মা জননী আছে পশ্চিম দিক দিয়ে।
শ্ৰদ্ধাৰ মুৰব্বী তথা বন্ধুসকল, আপোনালোকে মঞ্চৰ উত্তৰ ফালে থকা মানুহখিনি অলপ বহি যাওক।
আগের প্রথম টান কিন্তু আবিষ্কার দিক ছিল, এবার দেখা যাক কোন নৌকায় বিজয় ঘোষণা হয়।
কি সুন্দৰ খেল, আপোনালোকে ধৈৰ্য সহকাৰে খেল উপভোগ কৰক।
আবিষ্কার ভার্সেস মা জননী। এবার কিন্তু দেখলেন আবিষ্কার কিন্তু এবারও বিজয়ের পথের দিকে।
শ্ৰদ্ধাৰ ৰাইজ, এয়া আপোনালোকৰ মাজত আৱিষ্কাৰ ভাৰ্চেছ
মা জননী ভার্সেস আবিষ্কার, দেখা যাক দর্শক, ইতিমধ্যে কিন্তু সমান সমান হয়ে গেল। দর্শক দেখেন, সমান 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 সমান। আবিষ্কার মা জননী দুই নৌকায় কিন্তু সমান সমান।
দিশ সলনি কৰি পুনৰ খেলটো
এবার দিক চেঞ্জ করে আবিষ্কার মা জননী 3 নম্বর টান দেখতেছেন।
প্ৰথম ৰাউণ্ডৰ চূড়ান্ত খেল, প্ৰথম ৰাউণ্ডৰ চূড়ান্ত খেল
তো দুইটা নৌকায় একবার সমান সমান, আরেকবার এক পয়েন্ট পাইছে আবিষ্কারে।
মা জননী ভাৰ্চেছ আৱিষ্কাৰ, মা জননী ভাৰ্চেছ আৱিষ্কাৰ।
দেখা যাক এবার কি হয়, কোন নৌকা বিজয় ঘোষণা হয়। দেখা যাক দর্শক, আবিষ্কার ভার্সেস মা জননী।
বিচাৰক মণ্ডলী আপোনালোকে ভালকে লক্ষ্য কৰিব।
দর্শক ইতিমধ্যে দেখলেন কিন্তু দর্শক, দেখা যাক কি হয়। কমিটির তরফ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত, দুইটা নৌকায় কিন্তু 3 নম্বর টানে সমান সমান পজিশন হইল। যে দর্শক, এবার দেখতেছেন আপনারা 4 নম্বর সিট আবিষ্কার মা জননী, এই দুইটা কিন্তু 4 নম্বর খেলা খেলাইতেছে। প্রথম খেলা আবিষ্কার নাও বিজয় ঘোষণা হয়, পরবর্তী দুই টানে তারা সমান সমান ঘোষণা হয়। এবার দেখা যাক নৌকাটি বিজয় ঘোষণা হয় আবিষ্কার না মা জননী। দেখা যাক দর্শক, এবারে কিন্তু সমান সমান পর্যায়ে খেলা হইতেছে। দর্শক, আবিষ্কার ভার্সেস মা জননী। দর্শক এবার কিন্তু দেখা গেল মা জননী বিজয় ঘোষণা। এবার কিন্তু দেখলেন মা জননী বিজয় ঘোষণা। তো যাই হোক, এটা কিন্তু 4 নম্বর টান। প্রথম টানে আবিষ্কার আগে গেছিল, 2 নম্বর 3 নম্বর টানে কিন্তু সমান সমান, 4 নম্বর টানে মা জননী বিজয় ঘোষণা হলো। তো শেষ পর্যায়ে দেখা গেল এবার সমান সমান হয়ে গেল। তো আরো একটা টান হবে দুইটায়, দেখা যাক পরবর্তী টানে কি হয়। এবার দেখতেছেন 5 নম্বর সিট আবিষ্কার ভার্সেস মা জননী।
আপোনালোকে অলপ বহি যাওক, আমি একেবাৰে।
প্রিয় দর্শক, আবিষ্কার ভার্সেস মা জননী সমান সমান গতিতে কিন্তু দৌড়া নৌকা দৌড়াইছে।
প্রিয় দর্শক বন্ধুরা, এবার দেখলেন চৌধুরী পাম সুন্দর একটি নৌকা খেলা, ছোট হাতনার খেলা, আবিষ্কার ভার্সেস মা জননী। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু দেখা যাইতেছে সমান সমান গতিতে দৌড়াইছে দৌড়া নৌকায় আবিষ্কার ভার্সেস মা জননী। দেখা যাক দর্শক এবার কি হলো, দর্শক কি হবে এবার কিন্তু দেখা যাক কোন নৌকা বিজয় ঘোষণা হয়। প্রিয় দর্শক, কমিটি থেকে পুরো ফয়সালা হইব। তো এইমাত্র খেলা হয়ে যাওয়া আবিষ্কার মা জননী দুইটার মধ্যে আবিষ্কার নৌকাটা বিজয় ঘোষণা হলো, ফাইনালে প্রবেশ করলো।
এতিয়া আমাৰ ফাইনেল খেলখন অনুষ্ঠিত হ'ব।
প্রিয় দর্শক, ইতিমধ্যে খুশির ঠেলা কিন্তু নাও ডুবিয়ে লাইছে।
গতিকে টি প্ৰচেছত ফাইনেল খেলখন আৱিষ্কাৰ আৰু মা শরীফন ভাৰ্চেছ মা শহীরন, মা শরীফন ভাৰ্চেছ মা
তো এবার ফাইনাল খেলা দেখবেন মা শরীফন ভার্সেস আবিষ্কার। আবারও জোরাইতেছে দর্শক, এই জানি ছোট নাও একদম পুরা হাই ফাই চলছে। এবার দ্বিতীয় জোড়া
মা শহীরন ভাৰ্চেছ
হাই স্পিডটাও চলছে দর্শক, একদম একবারে খুব সুন্দর খেলা হইতেছে দর্শক।
শরীফন
এই আগে গেল গা,
শ্ৰদ্ধা ৰাইজ আৰু জাজমেণ্টৰ জয়লাভ কৰিছে বুলি
মা শরীফন বিজয় ঘোষণা হয়ে গেছে এবার মা শরীফন।
এতিয়া আকৌ মা শরীরন যুদ্ধ হৈ আছে।
এবার দেখতেছেন দিক চেঞ্জ করে জোড়া নৌকা মা সবিরন শরীফন, দিক চেঞ্জ করে দর্শক।
মা শরীফন ভাৰ্চেছ শরীরন,
এবার দেখা যাক কোন নৌকা বিজয় ঘোষণা হয়। একদম হাই কোয়ালিটি ভাবে নাও খেলা দেখছেন দর্শক।
শরীফন ভাৰ্চেছ শরীরন।
এবার কিন্তু সুন্দর খেলা হয়ে গেল। এই দর্শক কি হয়, কোন নৌকা বিজয় ঘোষণা হয়ে গেল দেখলেন। এবার শরীফন নৌকা কিন্তু এবারে বিজয় ঘোষণা হয়ে গেল।
মা শরীফন নাওখনে ফাইনেলত প্ৰৱেশ কৰিল।
দুই রাউন্ড খেলায় শরীফন নৌকায় বিজয় ঘোষণা হয়ে গেল এবং ফাইনালে প্রবেশ করলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার দেখলেন কিন্তু ফাইনাল খেলা, ফাইনাল জোড়া নৌকা মা শরীফন ভার্সেস আবিষ্কার, এই দুটো নৌকা কিন্তু ফাইনালে প্রবেশ করে প্রথম সিট দিল। এই খেলা কিন্তু একটা সিট খেলা হবো। তো দেখুন আজকে সুন্দর খেলার মধ্যে আবিষ্কার ভার্সেস মা শরীফন, মা শরীফন নৌকাটি বিজয় ঘোষণা হয়ে গেল এবং আবিষ্কার নৌকাটি পরাজয় হয়ে গেল। মা শরীফন নৌকাটি প্রথম পুরস্কার পেল আর আবিষ্কার নৌকাটি দ্বিতীয় পুরস্কার পেল। দর্শক, আজকের চৌধুরী বাবার খেলা কিন্তু সুন্দর খেলা হলো। আশা করি সবাই শেয়ার করে দেবেন, যদি ভালো লাগে আগামী বছর দেখার জন্য সবাই দোয়া করবেন।
খেল বুলি ক'লে জয় আৰু পৰাজয় নিশ্চিত। প্ৰত্যেকে জয় হ'ব নোৱাৰিব, মাত্ৰ এটা পাৰ্টিৰ কাৰণেহে জয়।
গতিকে আমি সঁচাকৈয়ে প্ৰথম আৰু দ্বিতীয় পুৰস্কাৰ প্ৰাপ্ত নাও দুখনক যথেষ্ট আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। লগতে আমাৰ প্ৰথম গৰাকী নাৱৰ মালিক সুৰমান আলী আৰু দ্বিতীয় স্থানপ্ৰাপ্ত নাৱৰ মালিক নুৰজামাল হক। প্ৰথমতে আমি নুৰজামাল হকক আমি আমাৰ কাষত মাতিছোঁ। গতিকে নুৰজামাল হক দ্বিতীয় পুৰস্কাৰ আমাৰ এই ৱাৰ্ডৰে এজন মাননীয় মেম্বাৰ ৰিপ্ৰেজেণ্টেটিভ তাইজুদ্দিন। গতিকে তাইজুদ্দিনৰ পৰা দ্বিতীয় পুৰস্কাৰ লোৱাৰ কাৰণে মই অনুৰোধ জনাইছোঁ। আৰু দ্বিতীয় পুৰস্কাৰৰ এমাউণ্ট হ'ল 5101 টকা। গতিকে নুৰজামাল হকলৈ আমাৰ তৰফৰ পৰা বিশেষ ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। এইখিনিতে প্ৰথম পুৰস্কাৰ প্ৰাপ্ত নাৱৰ মালিক সুৰমান আলী। সুৰমান আলীৰ পিতা যিহেতুকে ইয়াতে আছে, ৰমজান আলী চাহাব, তেখেতকো আমাৰ প্ৰথম দাতা মিৰ্জান আলী চাহাবৰ পৰা মই এই প্ৰেজেণ্টটো লোৱাৰ কাৰণে মই অনুৰোধ জনাইছোঁ। ইয়াত আছে 7101 টকা। কিন্তু মোৰ